আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব বাংলাদেশ পর্যটক মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ পর্যটক কর্পোরেশন অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো সহকারী প্রকৌশলী ইলেকট্রিক ইলেকট্রিক্যাল একজন, শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং। দুই নম্বর পদটি হিসাবরক্ষক কর্মকর্তা পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি। তিন নম্বর পদটি সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একজন, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা সার্টিফিকেটধারী। চার নম্বর পদটি সহকারী বাণিজ্য কর্মকর্তা পঁচিশ জন সরি পনেরো জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। পাঁচ নম্বর পদটি সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। ছয় নম্বর পদটি হিসাবরক্ষক আটজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। এখন আসি আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। যারা আগ্রহী প্রার্থী তাদের অফিসিয়াল ওয়েবসাইটে তেরোই জানুয়ারির মধ্যে আবেদন সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।